শুক্রবার মায়ানমারে সাত দশমিক সাত মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এটি ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে মায়ানমার, থাইল্যান্ডে। শক্তিশালী ভূমিকম্পের কারণে অনেক ভবন ধসে পড়ে। এর ফলে এখনো পর্যন্ত সাতশো জনেরও বেশি মানুষ মারা গেছেন। এখনো পর্যন্ত ছয়শো চুরানব্বইটি নিশ্চিত করা হয়েছে। ভূমিকম্পের কারণে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ভবন ধসে পড়ার ঘটনাও দেখা গেছে। একটি তিরিশ তলা নির্মাণাধীন ভবন ধসে পড়েছে। এতেও কমপক্ষে তিনজনের মৃত্যু হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ জানিয়েছে যে ভূমিকম্পটি দশ কিলোমিটার গভীরে আঘাত হানে এবং এরপর ছয় দশমিক চার মাত্রার একটি শক্তিশালী আফটারশক অনুভূত হয়। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মান্দালয় শহর থেকে প্রায় সতেরো দশমিক দুই কিলোমিটার দূরে। ভূমিকম্পের পর মায়ানমার ও থাইল্যান্ডের জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। সংবাদ মাধ্যম থেকে জানা যায়, মায়ানমার সীমান্তবর্তী দক্ষিণ পশ্চিম ইউনান প্রদেশেও শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে সেখান থেকে কোনো প্রাণহানি বা সম্পত্তির ক্ষয়ক্ষতি খবর পাওয়া যায়নি। উল্লেখ্য, মায়ানমারের সাগাইং থেকে ষোলো কিলোমিটার উত্তর পশ্চিমে সংঘটিত এই ভূমিকম্পের তীব্রতা রিক্টার স্কেলে সাত দশমিক সাত পরিমাপ করা হয়েছিল। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল বাইশ দশমিক শূন্য এক ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং পঁচানব্বই দশমিক বিরানব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে এবং ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। এর কম্পন থাইল্যান্ড, বাংলাদেশ, ভারত, লাওস, চীন এবং থাইল্যান্ড সহ পাঁচটি প্রতিবেশী দেশেও অনুভূতি হয়েছিল।